আমি আমার এই ছোট্ট জীবনে হেরে যাওয়ার মতো কোনো গল্প শুনতে না কখনোই ভালো লাগে না।
সেটা
হোক me and any person, I like to win all the time. আমি পছন্দ করি সব সময় জিতবো, আর এটাই কিন্তু আমাকে সব সময় মানায়। আমি হেরে যাব এটা কেন জানি না আমাকে কখনোই মানায় না। আপনি সফলতা তখনই ছিনিয়ে আনতে পারবেন যখন আপনি আপনার নিজের বুদ্ধিকে কাজে লাগাবেন। আপনি যখনই অন্য কারো বুদ্ধি নেবেন তখনই মনে করবেন আপনি মাঠে মারা গেছেন। আর এটাই সত্য, এটাই বাস্তব। This is true. আমি এই পর্যন্ত প্রতিটা কাজে তখনই জিতেছি যখন আমি আমার নিজের ইচ্ছাতে নিজের পছন্দে কাজ করেছি। আজ আমি সফলতা এমনি এমনি আসে নাই কিন্তু, কারণ নিজের বুদ্ধিতে চলেছি। আজ পর্যন্ত কারো কথাতে কখনোই থেমে যাই নাই, যার কারণে কেউ আমাকে থামিয়ে রাখতে পারে নাই, দমিয়েও রাখতে পারে নাই।
হাই
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি আর অনেকটা সুস্থ আছি। আর আমিও সবসময় চাই আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছে কাছে দূরে দূর দূরান্তে দেশ দেশের বাইরে থেকে দেখেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আপনাদের পরিবার পরিজনকে নিয়ে।
আলহামদুলিল্লাহ।
আমিও অনেক ভালো আছি আর আমার ফ্যামিলি পরিবার পরিজন সবাই অনেক ভালো আছে। আর সবাই আপনারা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যেন অনেক বেশি ভালো থাকে, অনেক সুস্থ থাকে। কারণ একটা মানুষের জীবনে সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি। আল্লাহর নিয়ামত মানেই হচ্ছে সুস্থতা।
তুমি কেন দূরে দূরে থাকো, এখানে আসো না। আমার বাসাটা তো কিচ্ছু বল, তোমরা বেয়াদব।
ওমা, অনেকগুলো।
কথা শুনি, ওর ক্ষুধা লাগছে।
ছবি তুলে দিবে কি আমাদের? ওই যে উপরে যে তুলবো, উপরেই চলে যাবে।
হ্যাঁ, উপরে ওকে আমি বাসা থেকে নিয়ে এসেছি অনেক জোর করে। এরপর
ওই যে বিড়ালকে তাহলে ও যে ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা,
না না, বিড়াল কেন, আমার ফ্রেন্ড ও এখন বাসা থেকে বেরিয়ে বললাম বাসায় এভাবে থাকলে তো
থাকে অনেক এমন একটু। ও
বাবা
কোথায়?
আপনি এখানে একটু বসেন, এখানে অনেক সুন্দর ছবি আছে।
এই জায়গাটা সুন্দর।
যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, এবার আসি একটু আসল কথায়। জায়গাটা আপনাদের কেমন লেগেছে?
আমি
অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু আমার কাছে ভালো লেগেছে আপনাদের কাছে ভালো লাগার কথা। আর জায়গাটা কোথায় সেটাই বলছি এখন। এই জায়গাটা হচ্ছে মিরপুর ইসিবি চত্বর ব্লু মুন রেস্টুরেন্ট, অনেক বেশি সুন্দর, 14 তলা।
আর এখন
আমি যেখানে উঠেছি লিফটের 13-তে, মানে 14 তলা।
এসে
যখন আমি ঢুকলাম আমি আসলে ভাবিনি এটা এত সুন্দর হতে পারে, কিন্তু আসার পরে আমি যখন এটা দেখতে পারলাম আর উপরে উঠে যখন দেখলাম, আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। আর এটা আশেপাশের লোকেশন এত বেশি সুন্দর ছিল, সত্যি অসাম। যারা এখন পর্যন্ত আসেননি আশা করি একটু আসবেন, আপনারা দেখে যাবেন। খাবারের পরিবেশনটা যেমন সুন্দর আর খাবার যেমন মুখরোচক, আশেপাশের পরিবেশটাও কিন্তু ঠিক সেই রকম অসাধারণ। ওফ, কি বলবো, এই পরিবেশটা যেন আমাকে মুগ্ধ করে ফেলেছে, একদম মুগ্ধ করে ফেলেছে। আমি তো আসতেই চাচ্ছিলাম না, তবে কি করব, আসতে তো হবেই, কারণ আমি অফিস লাঞ্চ টাইম সেইখানে ম্যানেজ করে এখানে আমাকে যেতে হয়েছে।
তবে একটা
রিকোয়েস্ট সবার কাছে থাকবে, যারা এখন পর্যন্ত আসেন নাই প্লিজ একবার একটু আসবেন আমার কথাতে, এসে একটু দেখেই যাবেন। আমার মনে হয় আপনারা সেকেন্ড টাইম এখানেই আসতে চাবেন।
আমার মতো
তো যারা টিকটক করেন, ব্লগ করেন, আমার মনে হয় তারা এখানে এসে সুন্দরভাবে এই সুন্দর পরিবেশে ব্লগ করতে পারবেন, টিকটক করতে পারবেন, যে যেমনটা চান।
অনেক
এটার সৌন্দর্যটা এতটাই বেশি আপনাকে মুগ্ধ করে তুলবে। আর আপনার মনের যে একটা শান্তি না, আপনি যে কাজের জন্য যাবেন সেটাই কিন্তু সাকসেস হয়ে যাবে।
কারণ
এই রেস্টুরেন্টের সৌন্দর্য দেখলে আপনি এমনিতেই ভুলে যাবেন আপনার মনের দুঃখ কষ্ট সবকিছু। আর সঙ্গে যদি থাকে ভালো লাগার মানুষ, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো আপনার সবকিছু এমনিতেই সুন্দর হয়ে যাবে। এই সুন্দর দৃশ্যে সবকিছুই যেন সুন্দর হয়ে যাবে।
যেমনটা
হয়েছিল আমার, কারণ আমি কিন্তু অফিসে লাঞ্চ টাইমে গিয়েছিলাম, প্রচুর গরম ছিল, রোদ ছিল।
সে কাজ
কাজীপাড়া থেকে ইসিবি চত্বর কিন্তু মোটামুটি বেশ দূর। এরপরে আবার নামতে যে আমার জুতাটা ছিঁড়ে যায়, এদিকে আমার মনটা ভীষণ খারাপ ছিল। কিন্তু ওইখানে যাওয়ার পর আমি এখানে আসি তখন আমার সব দুঃখ কষ্ট বেদনা মনে এক নিমেষেই চলে গেছে।
যখন আপনার মনটা
অনেক ভীষণ খারাপ, যত খারাপই হোক না কেন এরকম একটা পরিবেশে যখন আসবেন আপনার বিষণ্ণতা একেবারেই কাটিয়ে দিবে, আমার কাটিয়ে দিচ্ছিল।
যেমনটা
তো যাই হোক, আমি কিন্তু এখানে এসেছি যাই হোক একজনের ইনভাইটে। তো ইনভাইটে এসে আমরা কিন্তু একটু টিকটক ভিডিও অনেক কিছুই করে নিলাম, এই সাথে অনেক সুন্দর একটা সময় পার করলাম। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অজান্তেই আমার ওড়নাটা পড়ে গিয়েছিল নিচে, সেটা কিন্তু সে সুন্দর করে উঠিয়ে দিল। এটা কি আপনাদের কখনো কেউ করে? কারণ এরকম রোমান্টিক কিছু দৃশ্য মানুষের কিন্তু মনকে অনেক বেশি ভালো করে দেয়, তাই না? ঠিক আমার যেমনটা হয়েছিল, আমি কি ভেবেছি সে আমার এই ওড়নাটা ধরে উঠাবে?
বেবি, এই যে নিচে নামা যাবে না, নিচে নামলে তো হবে না, নিচে নামলে তো হবে না।
টিপু।
যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, অনেক কিছু দেখিয়ে ফেলেছি, এখন আমার বিদায়ের পালা। এই দেখতে পাচ্ছেন এসিবি চত্বর ব্লু মুন, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, লোকেশন যেমন সুন্দর, আর এই জায়গাটা তো আপনারা সবাই জানেন অনেক বেশি সুন্দর। ইসিবি চত্বরটাই সুন্দর একটা ভিআইপি এলাকা, খুব সুন্দর লাগে, রাস্তাঘাটগুলো অনেক বেশি সুন্দর, আর লোকেশনটা পড়েছে অসাম একটা জায়গায়। তো যাই হোক, আপনারাও চলে আসবেন, আমিও যেহেতু চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।